পাচ্ছেন আমি কাদিয়ানিতে এসেছি এবং কাদিয়ানির এখানে এসে আমি খুব তাদের সাথে কথা বলেছি, আমার খুব ভালো লেগেছে। আমরা আপনাদেরকে তুলে ধরছি এখানকার পরিস্থিতি। আপনি দোলান মারতেছে এখানে না? আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই এখানে খুব আন্তরিকভাবে খেলছে। একটু দেখো, ওই পাশে দেখো, গোলটা একটু দেখো, এই যে খেলাধুলার জায়গাটা, এই দেখেন গোলাল মারতেছে বাচ্চারা। কত সুন্দর একটা খেলা, ছোটবেলা আমরা খেলতাম এই গোলাল খেলা না, অনেক সুন্দর করে খেলতাম। এখন দেখেন আপনারা এই যে কাদিয়ানির যেই হেড অফিস আছে বকশীবাজার, সেখানে তারা এই যে খেলতেছে। এই হলো না, আউট আউট আউট। তো দর্শক, কিছুক্ষণ আগে একটা জানাজা হয়েছে, তারপর দেখেন তাদের ভিতরে একটা জানাজাও শেষ এবং খেলাধুলো চলতেছে। তো খুব ভালো লাগতেছে। আমি এখানে এসেছিলাম এখানকার পরিস্থিতি দেখতে, তো আমার খুব ভালো লেগেছে এখানকে এসে। তো আমি অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি, অনেক কিছু শুনেছি। তো ইসলাম যে যেটা নেয় সেটা যার যার ব্যক্তিগত। তো আসলে আমি এখানকার সদস্য না, কিন্তু তারপরে এসেছি এখানে তার পরিস্থিতি দেখতে। তো আমাদের সাথে থাকবেন, DSTV খবরের সাথে থাকবেন। আমি সানজিদা আক্তার আছি আপনাদের সাথে। ধন্যবাদ।